উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের লেজেগোবরে পরিস্থিতি চলছেই। আমি এই ব্যাপারটার প্রতিটা আপডেট আসলে এখানে আনতে চাই। আমি কয়েকটা ভিডিও করেছি, নতুন একটা আপডেট তৈরি হয়েছে এবং আমি এই আপডেটটাকে এই কারণে গুরুত্ব দেই। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, it's my argument, এই নির্বাচনটা আওয়ামী লীগের ওপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্তৃত্বকে খুব সিরিয়াস প্রশ্নের মুখে ফেলেছে। সুতরাং নতুন আওয়ামী লীগ, দেশের নতুন একটা বাস্তবতা আমরা দেখব। আমরা অনেকেই যাকে মনে করি প্রধানমন্ত্রীকে যে উনি অত্যন্ত শক্তিমান, অনেক কিছু ম্যানেজ করে ফেলতে পারেন, সেই প্রধানমন্ত্রীর কর্তৃত্বের চরম ক্ষয় আমরা দেখছি। যেমন প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন যখন হলো, তখন নির্বাচনের স্বজনদের যখন নির্বাচন নিয়ে কথা হলো, তখন প্রধানমন্ত্রী কথাটাকে ঘুরিয়ে ফেললেন। উনি বললেন উনি পরিবার, পরিবার বলতে উনি বুঝিয়েছেন স্ত্রী এবং সন্তান। আমরা প্রথম কথাটা হচ্ছে, জনাব ওবায়দুল কাদের কখনোই শুধু স্ত্রী সন্তানের কথা বলেননি, উনি বলেছেন স্বজন, এবং স্বজন বলতে আমরা বুঝি কারণ প্রচুর নির্বাচনে ভাইরা পার্টিসিপেট করছে। জনাব ওবায়দুল কাদেরের ভাই ক্যান্ডিডেট হয়েছেন, তার ভাগ্নে ক্যান্ডিডেট হয়েছেন। একইভাবে ভাই, চাচা, বাবা, স্ত্রী সন্তান তো আছেই, শ্যালক, দুলা ভাই, ওই যে লক্ষ্মীপুরের তাহেরের ছেলে যখন ঘোষণা করেন তিনি তার চেয়ে খারাপ লোক লক্ষ্মীপুরে নাই, তার দুলাভাই নির্বাচন করছেন, জনাব মন্ত্রী পলকের শ্যালক নির্বাচন করছিলেন, যাকে সরে যেতে হয়েছে শেষ পর্যন্ত কেলেঙ্কারির কারণে। তো এই ঘটনাগুলোকে যখন ঘটলো তখন আসলো, কিন্তু এখন পাশ কাটানোর চেষ্টা হচ্ছে, কারণ আওয়ামী লীগ is defeated. প্রধানমন্ত্রীর কর্তৃত্বের সিরিয়াস অবমাননা হয়েছে, তাই সরে আসার চেষ্টা হলো। কিন্তু সরেও কি আসা গেল? প্রধানমন্ত্রী যে সংজ্ঞা দিচ্ছেন যে স্ত্রী এবং সন্তানরা পারবে, স্ত্রী এবং সন্তানরাও কি সরে গেছেন? উত্তর হচ্ছে না। আমি সেই জায়গায় আসছি। জনাব ওবায়দুল কাদের যেটা হয়েছে, উনি প্রধানমন্ত্রী যখন তার সংবাদ সম্মেলনে বক্তব্য দিয়েছেন তখন উনি বলছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উপজেলা নির্বাচনে আমি যেসব বক্তব্য রেখেছি অনেকে ভেবেছিলেন আমি নিজেই নিজের নামে বলে বেড়াচ্ছি, কিন্তু গতকাল নেত্রী নিজেই এই কথা খোলাসা করেছেন। স্বজন বলতে তিনি দুটো শব্দ উল্লেখ করেছেন, স্ত্রী ও সন্তান। আবার উনি তো ওনার নিজের ক্ষেত্রে ওটারও ব্যাখ্যা দিচ্ছেন। একটা প্রশ্ন হয়তো আপনারা করতে পারেন, আমার স্বজনও একজন প্রার্থী হয়েছে আমার নিজের উপজেলায়, সেখানে প্রশ্নটা হচ্ছে আমার এই প্রার্থী তার পেছনে সমর্থন আছে কিনা, সম্মতি আছে কিনা, আমি তার পক্ষে প্রশাসন বা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছি কিনা, সরেজমিনে সেটাই দেখার বিষয়। আমার সঙ্গে দল এর কোনো সংযোগ নেই, নেতৃস্থানীয় কারো সমর্থন নেই, আমার সমর্থন তো প্রশ্নই ওঠে না, কাজেই আর এটা শেষ পর্যন্ত সরে যাবে না এটাও বলা যায় না। দেখুন, ওবায়দুল কাদের এই জবাবটাও হাস্যকর। ওনার ভাই এবং একজন না দুজন, ওনার ভাগ্নেও আছেন, ভাই চেয়ারম্যান, ভাগ্নে সম্ভবত ভাইস চেয়ারম্যান বা কিছু একটা। আপনি প্রভাব বিস্তার করছেন কি করছেন এটা তো প্রশ্ন না, কারণ আপনি এই প্রশ্ন যদি তোলেন তাহলে প্রত্যেকে আসলে একই কথাই বলবে যে তারা প্রভাব বিস্তার করছে না।
সুতরাং প্রভাব বিস্তার করছে কি করছে না কোনো আলোচনার বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি আপনার ভাই এখানে ক্যান্ডিডেট আছে এবং উনি সরে যাবে না, এখন পর্যন্ত বলছে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যে কথাটা শুরুতেই প্রশ্ন করে রেখেছিলাম, স্ত্রী এবং সন্তানও যদি আমরা বলি, সেই ক্ষেত্র কি দাঁড়াচ্ছে? এখন পর্যন্ত তৃতীয় পর্যায়ে যেটা আছে, তিন ধাপের নির্বাচনে অন্তত 9 জন সন্তান চেয়ারম্যান প্রার্থী আছেন একজন সংসদ সদস্যের বাবা ও আরেকজনের স্ত্রী। মানে আমি বাবাকেও যদি সরিয়ে রাখি, 9 জন সন্তান এবং একজন স্ত্রী, মানে প্রধানমন্ত্রী যাকে স্বজন বলছেন, আবারও বলছি এই স্বজনটাকে এভাবে বলা মানেই পরাজয়। তারপরও যেটা বলেছেন সেখানেও 10 জন ক্যান্ডিডেট, মানে আওয়ামী লীগ দেখানোর চেষ্টা করে 10 জন মানে উপজেলার সব উপজেলা কয় পার্সেন্ট হয়, এগুলো ফালতু কথা। মানে একজন ভীষণ শক্তিশালী নেতা, তার অবাধ্য, আগে তো ছিলেন প্রথম পর্যায়ে তো মনোনয়ন প্রত্যাহারের সময় শেষ, ওখানে তারও হয়ে গেছে, এখনও এনারা প্রত্যাহার করছেন না, যাদের প্রত্যাহার করার সময় এখনও আছে, সুযোগ এখনও আছে। এটা স্পষ্টভাবেই আবারও বলছি ভীষণ রকম কর্তৃত্বের ক্ষয় দেখায়। এরা কয়জন সরছেন? সরছেন না। এমনকি সংসদীয় কমিটির একটা বৈঠক হয়েছিল আওয়ামী লীগের, সেখানে উনি খুব স্পষ্টভাবে এই ব্যাপারে নির্দেশনা দিয়েছেন, তারপরও এই পরিস্থিতি রয়ে গেছে। আমার বটম লাইন ওই জায়গায়, সংজ্ঞা পাল্টালেন প্রধানমন্ত্রী। স্বজন বলতে কি বোঝায় না বোঝায় আমরা বুঝি, এবং এটা যে স্বজন বলতে খালি স্ত্রী আর সন্তান বোঝানো হয় না আমরা খুব স্পষ্টভাবে জানি, কারণ এই নির্দেশনা এসেছিল জনাব পলকের শ্যালকের হয়ে, শ্যালকের লোকজন যখন উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবার খায়েশ হয়েছিল, সবাইকে কিছু না কিছু দিয়ে ম্যানেজ করেছেন, টাকা পয়সা পুকুর, কোটি টাকা দামের পুকুর দিয়েছেন, একজনকে যখন পারছিলেন না তাকে তুলে নিয়ে গিয়ে পিটিয়েছেন, তারপরে এই ঘোষণা আসে। সুতরাং স্বজন মানে আসলে এই সব অল the relatives, কারণ শুধু স্ত্রী আর সন্তানের ক্ষেত্রে মানুষ প্রভাব বিস্তার করবে আর কারো ক্ষেত্রে করবে না, এটা কি সঠিক কথা? কোনোভাবে আমরা তো ক্লিয়ারলি দেখেছি প্রভাব বিস্তার করছে। আমি যে তাহেরের কথা বললাম, তাহেরের সন্তানের কথা বললাম, যিনি হুমকি দিচ্ছেন লক্ষ্মীপুরের, তার দুলাভাইয়ের হয়ে, যেন পলকের শ্যালকের হয়ে কি কি হয়েছে দেখেছি তো আমরা। সুতরাং স্বজন হলেই প্রভাব বিস্তার করে, একজন তার স্ত্রী সন্তানের জন্য করবেন, বাবার জন্য করবেন না, ওবায়দুল কাদের তার ভাইয়ের জন্য করবেন না। আমরা এত স্টুপিড, আমরা এগুলো বুঝি না, বুঝি। কিন্তু যেটা হয়েছে, এই সংজ্ঞা থেকে সরে আসা ইটসেলফ পরাজয়, এবং সেই সংজ্ঞা যেটা দেয়া হয়েছে সেই সংজ্ঞাটাও আওয়ামী লীগের অভ্যন্তরে রক্ষিত হচ্ছে না। সুতরাং আমার যে হাইপোথেসিসের কথা দীর্ঘদিন থেকে বলছি, সেই হাইপোথেসিসটা প্রতিদিন আরও নতুন করে স্ট্রঙ্গার হচ্ছে। মানে আওয়ামী লীগ তার আচরণ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলের উপরে, কর্তৃত্বের উপরে সিরিয়াস প্রশ্ন তুলে দিয়েছে। এবং বহুবার বলছি, এখনও বলছি, ওনার হাতে আসলে ক্ষমতা নেই। ক্ষমতার অনেকগুলো দেশে বিদেশে অনেকগুলো কেন্দ্র তৈরি হয়েছে, অনেকগুলো জায়গা থেকে ক্ষমতা তৈরি করা হয়, ক্ষমতার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়। ভারতের প্রার্থী আছি বলে আমরা এখানে অনেকে হ্যাডাম দেখিয়েছিলাম না, ভারতের প্রার্থী আছে, দেশের ভেতরের আবার অনেকগুলো ক্ষমতার জায়গা আছে, তারা এটার প্রার্থী ওটার প্রার্থী, ওখান থেকে আমাকে সমর্থন দেওয়া হচ্ছে, সুতরাং আমি এই দলের কথা মানব না। আওয়ামী লীগের কথা না মানলে কি হয়, আমার দেশের ভেতরেও কিছু লোকজন আছে, কিছু ক্ষমতার কেন্দ্র আছে যারা আমাকে ক্ষমতায় দেখতে চায়, দেশের বাইরে আছে, ভারত তো আছেই, আরও কী কী আছে। সুতরাং আমরা এই নির্বাচনটা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির, আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতির একটা চমৎকার টেস্ট কেস হয়ে থাকলো।